হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আইলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে, তো একটা রান্নার রেসিপি আর কি। তো আজকে আমি একটা নতুন জিনিস নিয়ে আইছি রান্না করবো। তো জিনিসটা কি আমি তোমরা দেখাই দিই। এই যে কেউ এটা চিনো নি? একবার কমেন্টে অবশ্যই কেউ জানাইবা। এটার নাম, এটা হচ্ছে ডুমুর। অনেকে এটার মানে বিষের গুটা মনে করে করিয়া খায় না কিছু না। এই রেসিপিটা আজকে আমি রান্না করবো, আমিও ফার্স্ট টাইম রান্না করবো, খাইছি না আমিও কোনোদিন। আজকে দেখবো আমি ট্রাই করিয়া। তো রেসিপিটা করমু আজকে, বানাইমু, তো দেখাইতে থাকবো, আমার সাথে থাকবা। এটি এখন আমি কাটিয়া একটু লবণ দিয়া কচলাইয়া ধুই লইছিলাম। তো এটি এখন আমি সিদ্ধ বয়াইমু, একটু হলুদ দিয়ে ভাপ দিব একটু সময়। তো আমি বাকি রেসিপিটা দেখাইমু। তো এখন আমি ডুমুরটিরে একটু হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে লইমু। তো একটু সময় ভাপ দিলাইমু। এখন আমি ডুমুরিটিরে একটু সিদ্ধ করে লইমু হলুদের গুঁড়া দিয়া। তো অল্প সময় সিদ্ধ করিয়া নামাইয়া বাকি রেসিপি দেখাইমু। তো আমার ডুমুরিটি ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামাই লইমু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব আমি এখন একসাথে পেস্ট করে আনিমু। তো এখানে দেখতে পাচ্ছ আর টমেটো আছে, আলুটাও ভাজিয়ে নিমু একটু। তো এখানে আদা রসুন পেস্ট হয়ে গেছে, এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো আর জিরা ধনিয়া গুঁড়ো দিলাইছি।
বন্ধুরা, আমি যে ডুমুরটা রান্না করছি এখানে, তো দেখতে পাচ্ছ। তো একটু ডুমুরটা খাও না, খাইয়া কও কিরকম হইছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি যে ডুমুর রান্না করছি, তো এখানে খাওয়া চলের।
সেই স্বাদ।
তো কিরকম হইছে গো ডুমুরটা?
সেই স্বাদ, সেই স্বাদ।
তো আজকে না আমার ছেলেও অবশ্য খাইছে, আর আমি ভিডিওটা নিতে মানে ভুলি গেছি গিয়া, এখন হঠাৎ মনে হইছে, তাইনেরও খাওয়া শেষ প্রায়। দেখো একটু ভিডিওটা করি, ডুমুরটা দেখাও না, বুঝা যাননি। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ডুমুরটা রান্না করছি। তে সবাই যারা দিছি সবাইও খাইয়া কইছে খুব ভালো হইছে।